তৃতীয় পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা দেখব ইমেজ কীভাবে রাখা যায়। আমরা একটা ইমেজ ফোল্ডার তৈরি করব এইভাবে। ফোল্ডারের নাম দিলাম ইমেজ। ফাইল ইম্পোর্ট করব, ইমেজ ফাইল। আমি কিন্তু এবার আপনাদের ওই সোর্স ফাইল দিয়ে দিয়েছি, লিঙ্কে আছে, দেখে নিন। তো এখান থেকে আমরা ফাইল ইম্পোর্ট করব ইমেজ ফাইলগুলি। ইমেজ ফাইলগুলি একটা ফোল্ডারে আছে, সে ফোল্ডারকে ব্রাউজ করে ইম্পোর্ট করব। পিক ফোল্ডার, ফোল্ডার এখান থেকে সবগুলি ইমেজ নিয়ে যাচ্ছি, সবগুলি। আচ্ছা, সবগুলি নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে হুম আর কিছু না, ফিনিশ। এগুলি নিলাম। এগুলি আমাদের বিভিন্ন ইমেজগুলি বসাবো, যার জন্য এই ইমেজগুলি লাগবে আমার। দেন এই যে যে প্যানেলটা আছে, এই প্যানেলটা আমরা তৈরি করবো এখন। এই প্যানেলটা তৈরি করবো। এখানে একটা জিপ ফাইলও আছে, হ্যালো হ্যালো জিপ, এটাও দিব। এটা আসলে এই প্যানেলটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা এই লগ ইন বা এটা যে আমরা করবো, এই এই প্যানেলের ভিতরেই আসবে সবগুলি, আমার সব উইন্ডোজগুলি এখানে আসবে, যার জন্য আমরা এটা এটা তৈরি করতে চাচ্ছি। হ্যাঁ, যেমন এখানে আমি লগ ইন ফর্মটা আসলো, ওপেন করতেছি। এখন এইখানে যদি আমি এন্ট্রি ফর্ম বা হ্যাঁ যে মান্থলি ডিপোজিট এটা করলাম, এই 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 প্যানেলের ভিতরে আসলো, মানে এটা এটার জন্যই আমি এটা করব। তো চলুন কিভাবে করব। ফার্স্টে আমরা ডিজাইন মোডে আসলাম। এখান থেকে আমরা আগে এটাকে একটা প্যানেল নেব, হুম ওই একটা প্যানেল সেট করব। ও তার আগে আমাকে যা করতে হবে সেটা হলো এটাকে ফ্রেমটাকে অ্যাবসলিউট লেআউট করে নিতে হবে। অ্যাবসলিউট লেআউট করে নিলাম। এবার এবার প্যানেলটা নেব।
আচ্ছা, এতটুকু নিয়ে নেই, পরে সেট বাউন্ডটা আমরা ম্যানুয়ালি এন্ট্রি করে ঠিক করে নেব কতটুকু রাখবো। এখানে ওয়ান এইটটি এইট সিক্সটি, তারপরে seven four five seventy one, এটা নিয়ে আমরা সাইজটা রিসাইজ করে নিলাম। ঠিক আছে, এখানে আমরা এটা করবো, আমরা এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, ইনফো কালারটা দেবো। ওকে, তারপরে এখানে আমাদের একটা একটা লেবেল নিয়ে নিই। ও, এটা অ্যাবসলিউট করতে হবে ফার্স্টে। লেবেল, এইখানে ওই প্রবাহ কথাটা লিখব। হুম, জানি আপনার চয়েস মতো যে কোনো একটা যেটা আপনার প্রয়োজন সেটা লিখে নেবেন। আমি লিখলাম এরকম। এটার সাইজটা একটু বড় করে দিই, ফন্ট সাইজটা। ফন্টটা নেব আমরা স্টেন্সিল ফন্টটা নেব, স্টেন্সিল নেব।
হ্যাঁ, এটা সাইজটা ফোরটি করলে তো হয়। হ্যাঁ, ওকে, এই লেভেল একটু বড় করে দিই। কালারটা, লেখার কালারটা চেঞ্জ করে দিই, তা আছে ব্ল্যাক, এটাকে ব্লু করে দিই। ওকে, ও এখানে ভুল হয়েছে, সেভেন্টি ওয়ান হবে, সেভেন্টি ওয়ান, রাইট। হুম, লেভেলের নামটা চেঞ্জ করে দিলাম, এটা heading one, L B L heading one এইবার দিলাম। এরপরে আরেকটা লেভেল নেব, এটার ভিতরে আমরা ওই জিপ ফাইলটা হুম লিঙ্ক করে দেব, ইমেজের ভিতরে যেটা আছে। লেভেলটা ব্ল্যাঙ্ক করলাম, তারপরে ইমেজের সাথে একটা লিঙ্ক করে দিই। আমাদের ফোল্ডার কিন্তু ইমেজ, ইমেজ ফোল্ডারের ভিতরে যে ইমেজ রেখেছি, একটা জিপ ফাইল আছে, সেই জিপ ফাইলটা আমরা এটার সাথে কানেক্ট করবো। সে ইমেজ একটা ভেরিয়েবল কার্বন দিলাম।
New image icon dot just root dot দ্বারা আমি যেখান থেকে রান করতেছি সেখান থেকে রুট বোঝাবে। ইমেজ ফোল্ডার হ্যালো, এটা হলো জিপ ফাইল, এই ফাইলটা ওইখানে আছে। ঠিক আছে, এটা ওইটা অ্যাড করতে হবে, অ্যাড করে দিচ্ছি সেট আইকন, যে ফাইলটা ছিল ভেরিয়েবল কার ইমেজ ফাইলটা সেটা সেট আইকনে সেট করে দিলাম। এইটা এখন রান করলে দেখা যাবে। এই যে, তাহলে এইটাই হচ্ছে আজকে এতটুকুই। নেক্সট আমরা অন্য অন্য প্যানেলগুলি কীভাবে তৈরি করব সেটা দেখানো হবে। প্যানেলগুলি তৈরি করে তারপর আবার অ্যাড করব কিভাবে, নেক্সট পর্বগুলিতে আমরা সেটা দেখাবো। Thank you. আপনারা সোর্স ফাইলটা ডাউনলোড করে প্র্যাকটিস করেন, ঠিক আছে? নেক্সট দেখা হবে। ওকে।